পুরুলিয়ার একটি প্রত্যন্ত এলাকায় আছি এই মুহূর্তে। আর এই মুহূর্তে যে পুরুলিয়ার প্রত্যন্ত এলাকায় আছি সেটি হচ্ছে আমাদের পুন্দাক। আমরা পুন্দাক থেকে যাচ্ছি ঝালদা। ঝালদায় গিয়ে আমরা কিছু দেখার চেষ্টা করবো। আর এদিকে দেখুন থ্রি সিক্সটি ভিউ আমি দেখার চেষ্টা করছি আপনাদেরকে। এই জায়গাটা কত একদম প্রত্যন্ত গ্রাম।
পুন্দাকের আনন্দনগর থেকে বেরিয়ে আমরা গাড়ি করে চল যাচ্ছিলাম ঝালদা শহরের দিকে। ঝালদা শহর যেটা ঝালদা ব্লকের অন্তর্গত, এবং সেখানে পৌঁছানোর জন্য আমাদের যেতে হবে প্রায় আটাশ থেকে তিরিশ কিলোমিটার পথ। যখনই আমরা পথ বেয়ে যেতে শুরু করলাম, রাস্তার দুধারে লাল মাটির দেশ, সেই পুরুলিয়ার মাটির গন্ধ আমাদের কাছে ভেসে আসছিল। এবং যেহেতু শীতকাল ছিল, রাস্তার চারপাশে জঙ্গলের পরিমাণ কম এবং মাটিগুলো শুষ্ক, এবং রাস্তা যখনই এগিয়ে যাচ্ছিল আঁকাবাঁকা পথ বেয়ে, মনে হচ্ছিল এই বাংলার এই প্রকৃতির রূপ যেন আরেকটু আমাদেরকে মাতিয়ে দিল। রাস্তার ধার দিয়ে যখন আমরা যাচ্ছিলাম, কোথাও কোথাও দেখতে পাচ্ছিলাম ছোট ছোট ঘর এবং খেজুর গাছ তথা শাল সেগুনের বাগান, যেগুলো অতিক্রম করে আমাদের গাড়ি ঝোড়ো গতিতে শু শু শব্দে এগিয়ে যাচ্ছিল। এবং শীতের সকাল গড়িয়ে যখন দুপুরের দিকে আমরা যাচ্ছি, তখন আস্তে আস্তে উত্তাপ সূর্যি মামার কিরণ আরেকটু আমাদের শরীরে গায়ে এসে লাগছিল এবং মনটা যেন সম্পূর্ণ ফুরফুরে হয়ে যাচ্ছিল। দুদিন আনন্দনগর কাটিয়ে আমরা যখন এই ঝালদার পথে যাচ্ছি, বিশেষত আমাদের লক্ষ্য ছিল আমরা সেখানে গিয়ে প্রথম কিছু আমিষ জাতীয় খাবার খাবো এবং খাবার খেয়ে আমরা বেরিয়ে পড়ব সেই ঐতিহাসিক অযোধ্যা পাহাড় অথবা অযোধ্যা সার্কিট দেখার জন্য। সেই অযোধ্যা সার্কিট দেখার উদ্দেশ্যেই মূলত আমরা ঝালদা এবং ঝালদা থেকে অযোধ্যার পাহাড়ের দিকে রওনা দেব। সেই গ্রামের মেঠো রাস্তা অতিক্রম করে আমরা যখন হাইওয়ের ভালো রাস্তায় চড়লাম, তখন দেখলাম গাড়ি আরও বেশি গতিতে দুপাশ থেকেই আসছে, গতি একের অভিমুখে পরস্পরের দিকে আসছে। সেই রাস্তা বেয়ে যখন আমরা এগিয়ে যাচ্ছি, আমাদের মনে হচ্ছিল যে সত্যি আজকের যে পুরুলিয়া আর বইয়ের পাতায় পড়া সেই উনিশ দশকের সেই উনিশ শতকের পুরুলিয়ার মধ্যে অনেক অনেক পার্থক্য আছে এবং উন্নয়নের ছোঁয়া এখানেও লেগেছে। উন্নয়ন সেটা দেখা যাচ্ছে মানুষের দৈনন্দিন জীবনে, মানুষের রুজি রুটির তাগিদে মানুষ যেভাবে বেরিয়ে পড়েছে সেই দৃশ্য আমরা দেখলাম। এবং গ্রাম থেকে আস্তে আস্তে শহরের রূপান্তর নিতে শুরু করলো সেই ঝালদার অভিমুখে যাত্রাগামী আমাদের গাড়িও সেই দিকেই যেতে চললো, যা আস্তে আস্তে আমরা বুঝতে পারলাম যে আমরা শহরের মধ্যে প্রবেশ করছি এবং হাইওয়ের যে গতিমান গাড়িগুলো একে অপরের অভিমুখে আসছে তাও আমাদেরকে আরও বেশি রোমাঞ্চিত করছিল। তো যাই হোক, আমরা আমাদের গন্তব্যের যাওয়ার পূর্বে আমরা একটি ভুতুড়ে স্টেশনের খবর জানতে পাই, যার নাম বেগুনকোদর, যা আমাদের দেখার লিস্টে, ভ্রমণের লিস্টে ছিল। তথাপিও আজ আমরা এটা এটাকে না দেখে আসার পথে আমরা ভাবলাম সেটা দেখব। তো আমরা যখন গিয়ে প্রায় ঝালদা ঢুকবো, ঠিক তার আগেই আমরা ভাবলাম যে রাস্তায় কিছুটা সময় আমরা বিশ্রাম নেব। সো বিশ্রাম নেওয়ার জন্য আমরা ভালো জায়গা খুঁজছিলাম এবং রাস্তার দুপাশে যে সৌন্দর্য সেটা উপভোগ করার জন্য আমরা গাড়িটা কিছুক্ষণ থামালাম, থামিয়ে সেই সৌন্দর্য উপভোগ করলাম। তো মোটামুটি যেটা বলবো যে গ্রাম বাংলার লাল মাটির যে দেশ পুরুলিয়া, সেখানে মানুষের যে জীবন জীবিকা প্রধানত কৃষি, পশুপালন এবং এই যে পর্যটকরা আসে সেই পর্যটকদেরকে আতিথ্য আপ্যায়নই হলো তাদের মূল লক্ষ্য এবং সেই লক্ষ্যেই তারা কাজ করে চলছেন। তো আবার আমাদের গাড়ি এসে পড়লো শর্টকাট নেওয়ার মাধ্যমে গ্রাম বাংলার সেই ছোটো মেঠো রাস্তা, যেখানে পিচের কালো কার্পেটিং করা আছে, সেই কার্পেটিংয়ের মধ্যে দিয়ে আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম ঝালদার উদ্দেশ্যে।